বন্ধ কারখানা থেকে লোহা চুরির অভিযোগে দুর্গাপুরে গ্রেপ্তার তৃণমূল কংগ্রেসের তিন নম্বর ব্লক সহ সভাপতি শুভাশিস পাজা ওরফে রিন্টু পাজা এবং তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী ওরফে বুকুন নন্দী।
আমাকে শুধুমাত্র ওসি ওসি ডাকলো, ফোন করে বললো পাঁচ মিনিটের জন্য আসো, দরকার আছে। তো বললো যে অরবিন্দ অরবিন্দ নন্দী আর তোমার মধ্যে একটা ঝামেলা আছে,
দল পাশে আছে রিন্টু?
হ্যাঁ, দল একদম পাশে আছে।
তো আজকে বাম আমলে বাম আমলে
ফোন করেছিল, ফোন করেছিল।
সূত্রের খবর, রাজ্য জুড়ে অবৈধ কয়লা, বালি সহ বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসা নিয়ে পুলিশের প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পর বৃহস্পতিবার রাতে দুর্গাপুরের কোকওভেন থানায় ডেকে পাঠানো হয় বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কি পাজার স্বামী তথা তৃণমূল কংগ্রেসের স্থানীয় ব্লক সহসভাপতি রিন্টু পাজাকে। পাশাপাশি ডাকা হয় আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা অরবিন্দ নন্দীকে। শুক্রবার দুই তৃণমূল কংগ্রেস নেতাকে একাধিক ধারায় অভিযুক্ত করে পাঠানো হয় দুর্গাপুর আদালতে।
যাচ্ছে আপনাদেরকে
শাসক দলের নেতাদের গ্রেপ্তারি নিয়ে এদিন সোচ্চার হয়ে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন,
দেখুন, এগুলো সবই আইওয়াস চলছে। মুখ্যমন্ত্রী কালকে বিকেলে বললেন যে পুলিশের এক শ্রেণীর কর্মী আছেন নিচের তলার, তারা এইসব বিভিন্ন জায়গায় টাকা পয়সা তুলছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর এটা বলার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট কয়েকজন ওসিকে সাসপেন্ড করলেন, তাদের বিরুদ্ধে এনকোয়ারি করবেন এবং তার সাথে সাথে দুর্গাপুরে দুজন তৃণমূল নেতাকে তারা গ্রেপ্তার করলেন। কি না তারা নাকি বালি এবং কয়লার ব্যবসা করছেন, সিন্ডিকেট চালাচ্ছেন, তারা দামোদরের চর থেকে বালি তুলছে। তো পুলিশকে এতদিন জানতো না?
অপরদিকে পুলিশের ধরপাকড় নিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই জানান,
মনে হচ্ছে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা পয়সা ভাগ বটোয়ারার সমস্যা, তাই এই ধরনের অ্যারেস্ট করে লোক দেখানো হচ্ছে। সারা পশ্চিমবঙ্গে এরকম একাধিক দুর্নীতি আছে, একাধিক কেলেঙ্কারি আছে। সারা বাংলাতে সঙ্গে সঙ্গে আসানসোল শিল্পাঞ্চলে বারাবনি, লাউদহ, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, কাঁকসা সর্বত্র বালি চলছে। দুজন লোককে অ্যারেস্ট করা কেন হলো? হয়তো তারা পার্টির অনুকূলে যাচ্ছিলেন না, হয়তো কোনো চক্রান্তের শিকার, হয়তো কোনো গোষ্ঠী সমস্যা হয়েছে, টাকা পয়সা ভাগ বাটোয়ারার সমস্যা হয়েছে, তাই এই ঘটনা ঘটছে।
পুরো ঘটনায় মুখে কুলুপ এঁটেছেন শাসক দলের স্থানীয় নেতৃত্ব। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.